ভাই, আমাদের বাঙালি যেসব ভাইয়ারা আছে এরা কিছু কিছু ক্ষেত্রে PERMESSO রিনিউ করার সময় একটা কমন প্রবলেমের সম্মুখীন হয়, যেটা হচ্ছে যে তার নতুন কন্ট্রাক্ট হয়েছে, তার পিছনে কোনো কুদো নেই এবং তার কোনো বুস্তা পাগাও নেই, মানে সে নতুন করেই একটা কাজে জয়েন করেছে। তো এই ক্ষেত্রে আসলে তার PERMESSO রিনিউ করার ক্ষেত্রে সে কিভাবে আগাবে?
হ্যাঁ, এটা সত্যি কমন প্রশ্ন এবং আমরা অনেক দেখি, অনেক দেখি এটা, যে গত বছর কাজ করেনি, বিশেষ করে মজা হয় এটা, PERMESSO পেয়ে দেশে চলে গিয়েছিল, রাইট?
জি, দেশে চলে গিয়েছিল, জি।
দেশ থেকে মনের মতো ঘুরে এই মাত্র আসলো, PERMESSO স্কাদারে করলো, সে টিউশনে পড়ে গেছে, কাজ হয়েছে বাট বুঝতে নাই, গত বছর কাজ করে নাই, এখন তার কি হবে? অ্যাকচুয়ালি বিএনআর, PERMESSO যে বিএনআর, এগুলো দুই বছরের পেরমেসোগুলো রিনিউর শর্ত কিন্তু কুদ না, un contratto attuale, যে তোমার একটা কন্ট্রাক্ট আছে, ইয়েস, কাজ করছো, ইয়েস, এটাই তোমার মূল কথা।
আচ্ছা, ওকে,
ছাড়ার সময় তোমার বুস্তা পাগা নাই, সমস্যা নাই, কিন্তু তুমি একটা un importo presunto দিতে পারো, seicento settecento দিয়ে দিলা, তোমাকে এটা পরে পুলিশ জিজ্ঞাসা করবে না তুই এই তোর বুস্তা পাগা ইম্পোর্ট মিললো না কেন, এটা জিজ্ঞাসা করবে না, কারণ সবাই জানে এই বিষয়গুলো। তখন তুমি যখন কিট ফিঙ্গার দিতে গেলা, তাহলে একটা বুস্তা বা দুটা বুস্তা বা তিনটা বুস্তা যাই হয় না কেন দিয়ে চলে গেলা, PERMESSO রিনিউ হয়ে যাবে ইনশাল্লাহ।
বুঝতে পারছি। ধন্যবাদ ভাইয়া।